আসসালামু আলাইকুম, welcome back to my channel Raiyaan Islam Rodela. আমি আজ সকাল সকাল চলে এসেছি বুড়িগঙ্গা নদীর তীরে। এখানে একটু হাঁটাহাঁটি করলাম, করে হচ্ছে টাটকা টাটকা সবজি বিক্রি করতেছে, ওগুলো একটু কেনাকাটা করে বাসায় নিয়ে গেলাম। তো দেখো কি ফ্রেশ সবজিগুলো। চলে আসলাম বাসায়। এখন রোদেলা হচ্ছে ধুন্দুল পেরে নিচ্ছে। বিকালবেলা চলে গেলাম মায়ের জন্য একটা খাট কেনার জন্য। তো এই খাটটা নিয়েছি, এখন এটাকে রং করে দিবে। আর কি কি কালেকশন আছে ওদের কাছে দেখতে থাকো। খাটটার দাম বেশি হয় নাই, খুব রিজনেবল প্রাইজেই পেয়েছি। যেহেতু মা একা থাকে তার জন্য হচ্ছে এত দামি খাটের প্রয়োজন নেই, আম্মু বলতেছিল, এই জন্য হচ্ছে কমের ভিতরে এটাই নিয়ে নিলাম। এটা কয়েকদিনের পরের ভিডিও। রোদেলার হচ্ছে চিকেন পক্স উঠেছে, এজন্য আমরা হচ্ছে মাছ মাংস কিছুই খাচ্ছি না, ভাজি ডাল এগুলাই খাওয়া হচ্ছে হালকা পাতলা। তো আমি হচ্ছি বাঁধাকপি ভাজি করতেছি, দুধ গরম করে নিচ্ছি।
আর আমার খুবই আলুর দম খেতে ইচ্ছে করতেছিল। আগে ছোটোবেলায় এক পিস এক টাকা করে কিনে খেতাম, আর এখন তো খাওয়া হয় না, তো ভাবতেছি রান্না করেই ফেলি। খুবই কিন্তু মজা হয়েছিল। সব মশলা আমি দিয়েছি, মাংসের যত মশলা সব কিছু দিয়ে আমি রান্না করেছি, খুব মজা হয়েছে। আর আগের কথাগুলো খুব মনে পড়তেছে। আর এখন হচ্ছে যেহেতু মাথাটা খুবই ব্যথা করতেছিল, এজন্য চাটাও রান্না করে নিলাম। এই তো। রোদেলাকে একটু কম চা দিয়েছি, ও চা বেশি একটা পছন্দ করে না। আর পাউরুটি ছিল, সেটা দিয়েই এক পিস দিয়ে আমি খেয়েছি, আর রোদেলাও একটা খেয়েছে, আবারও দুইটা রয়ে গেল। তো আলুর দমটা আমার একেবারে রান্না করা হয়ে গেছে। ওই দিন আমি পাটি সাপটা পিঠা বানিয়েছিলাম, তো কিছুটা খিরসা ছিল, ওই খিরসা দিয়ে আমি আবার আরও ছয় পিস পাটিসাপটা বানিয়ে ফেললাম। দেখো ছয়টা পিঠা বানানোর পরে আমার রান্নাঘরের অবস্থাটা কি, এত থালা বাসন বের হলো। তো এগুলো আবার ক্লিন করতে হবে। তো সবাই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে।